Friend, good morning, welcome to our channel. আজকে আপনারা টাইটেল দেখে বা ডেসক্রিপশান দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। দেখতে থাকুন ভিডিওটা। আজকে আমাদের বাড়ির আমাদের আরেকজন নতুন মেম্বার যে গোপাল, তার হচ্ছে প্রতিষ্ঠাতা এবং আমাদের নতুন ঘর করা হচ্ছে, স্যার হচ্ছে আজ নারায়ণ পুজো দেওয়া হচ্ছে।
এতে গন্ধপুষ্পে ওম অনন্তায় নমঃ।
ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
এতে গন্ধপুষ্পে ওম পৃথিবীভ্যো নমঃ।
আর হচ্ছে ভালো লাগলে লাইক।
এতে গন্ধপুষ্পে নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ সর্বাভ্য দেবেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বাভ্য দেবীভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গুরুচরণেভ্যো নমঃ। ওম তৈলক্য পূজিতং শ্রীমন সদা বিজয়বর্ধনং শান্তিং গুরু গদাপানে নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপেশিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবম ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপেশিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টির স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। নারায়ণ, হে গোপালদের, তোমার সন্তানদের তুমি মঙ্গল করো, তোমরা সবাই ওদের আশীর্বাদ দিয়ে ওরা যেন ভালো থাকে। ওম খর্বশৃঙ্গজনলম্বদা লুব্ধদন্তঘাত বিরাড়িতা গণপতি সিদ্ধি কর্মে নেশু। এদিকে শোনো ওমা, বলছি আজকে তাড়াতাড়ি ডিপি বন্ধ করে বাড়ি যাবা, দুটোর আগে খেয়ে নেবা।
হুম।
কি কিছু বুঝতে পেরেছো?
দুটোর মধ্যে
দুটোর মধ্যে খেয়ে নেবা, দুটোর পর কিছু খাবা না।
কটায় লাগে? 2:39-এ না?
না, 2:29-এ।
2:29-এ তো খাবার নিয়ে নিয়েছি, খেয়ে আমি হাবড়া যাবো সোনাইরে আনতে।
হ্যাঁ, ও সোনাইকে নিয়ে আসবে? ও তাই তো হয়ে গেছে।
দিদি হাবড়া পর্যন্ত নিয়ে আসবে।
আচ্ছা চলে যাও।
চলে গেলাম।
হ্যাঁ।
এতৎ পাদ্যং ওম গাঙ্গনপতায় নমঃ। এষ মৃগं সম্প্রদানং গাঙ্গনপতায় নমঃ। এষ গন্ধ সম্প্রদানং গাঙ্গনপতায় নমঃ। এষ গন্ধ পুষ্পং সম্প্রদানং ওম গাঙ্গনপতায় নমঃ। এষ দীপ সম্প্রদানং গাঙ্গনপতায় নমঃ। এষ ধূপং সম্প্রদানং গাঙ্গনপতায় নমঃ। এতৎ সঘৃতস্য উপকরণমন্ন নৈবেদ্যং ফলং মিষ্টং সম্প্রদানং গাঙ্গনপতায় নমঃ।
ধূপকাঠি ধরা, ধূপকাঠি।
ওম গাঙ্গনপতায় নমঃ। পুরায় স্মরীয়ং সম্প্রদানং ওম গাঙ্গনপতায় নমঃ। এষ তাম্বুলং সম্প্রদানং গাঙ্গনপতায় নমঃ। ওম শিবায় নমঃ, ভাস্কর কেশবায় নমঃ, কৌশিকায় নমঃ।
হুম।
ছোড়া ছোড়া। ধূপ কোথায়? ধূপ
না, হাত পাতো ধূপটা ধরি না।
জানো যে ধূপের ইয়েটা কোথায় রেখেছো?
কি
ধুনোটা
কোথায় ধুনো? ধুনো পাইনি তো, ওটার মধ্যে তিল হরতলি ছিল, টমাটার মধ্যে
তিলক মাটি ছিল।
তিল হরতলি, তিল হরতলি খরচা করলো প্রতিদিন।
না না না, ধুনোটা যে।
কি খরচা করবো?
আমি বললাম যে খরচা করবা ওই তোমার ওই মাখনের এরকম বড় প্যাকেট আনবা, দিয়ে দেবা, আমাদের ডাকবা, আমরা আসবো, তোমার মাসিকে ডাকবা, তাই তো?
ধুনো যেটা।
লাড্ডু আনবা।